আমি তোমাকে কিছু বলতে চাই।
বলো।
তোমাকে একটা সত্যি কথা বলতে চাই। ঢাকাতে আমার একজন বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ?
ঢাকাতে আমার একজন বয়ফ্রেন্ড আছে।
কি আছে? বয়ফ্রেন্ড?
আমি এখানে আসার পর থেকে ওর সাথে আমার ঝামেলা হয়। আমি ভেবেছিলাম আমাদের সম্পর্কটা ঠিক হবে।
পাগল হয়ে গেছে।
আমি ওকে ভুলতে পারছিলাম না।
এখন পারছো বলতে? কি বলতেছো এগুলা? ধুর, জোক করতেছো নাকি আমার সাথে?
আমি তোমার সাথে টাইম পাস করেছি। আমি ভেবেছিলাম তোমার আমার ব্রেকআপ হয়ে যাবে, কিন্তু আমি এটা বুঝি নাই যে আমার পুরো ফ্যামিলি তোমার আমার ব্যাপারে জেনে যাবে আর তারা এভাবে সবকিছু মেনে নিবে। এখন আমার বয়ফ্রেন্ড আবার আমার জীবনে ফিরে এসেছে।
আমার একটা কথা শোনো, মানুষ ফাইজলামি করে কিছু বিষয় নিয়ে, এগুলা মানা যায়, কিন্তু তোমার ফাইজলামি করার বিষয়টা, এই জোক করার বিষয়টা, এটা একদম এক্সট্রিম লেভেলের। অন্য কিছু নিয়ে ফাইজলামি করা আমি কিচ্ছু বলবো না।
আমি সত্যি বলছি, আমি চাই না আমাদের বিয়েটা হোক।
তাহলে এতদিন যা ছিল এগুলো কি সব নাটক? নাটক করছো তুমি আমার সাথে? এটা কি আমার সাথে সম্পর্ক সম্পর্ক খেলা? এটা কি টাইম পাস তোমার জন্য? টাইম পাস করার জন্য আর কাউরে পাইলা না?
তোমার মতো ছেলের সাথে প্রেম করা যায়, বিয়ে করা যায়।
দিনের পর দিন বিয়ের পর এটা করবো, বিয়ের পর ওইটা করবো, এইসব প্ল্যান কে করছে? তুমিই তো করছো। আশ্চর্য, এগুলো কি? ঠিক আছে, আমি আবারও জিজ্ঞেস করতেছি তোমার, ঠান্ডা মাথায় জিজ্ঞেস করতেছি, তুমি এগুলো আমার সিরিয়াসলি বলতেছো না ফাইজলামি করতেছো? তুমি করতেছো না? বলো, ফাইজলামি করতেছো? বলো না পিয়াসা, ফাইজলামি করতেছো? বলো।
আমি ফাইজলামি করছি না।
পিয়াসা, আমি আবারও জিজ্ঞেস করতেছি, তুমি এগুলো সিরিয়াসলি বলতেছো না ফান করতেছো? যা।
আমি ফান করছি না। আমি সত্যি চাই না আমাদের বিয়েটা হোক। তোমাকে বিয়ে করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
তাহলে আমার সাথে এরকম করলি কেন? আমার সাথেই কেন? কি ক্ষতি করছিলাম আমি তোর? কি ক্ষতি করছিলাম আমি তোর? আমি তো তোর কাছে আসি নাই, তুই আমার কাছে আসছস, তুই আসছিলি আমার কাছে। কথা বল, উত্তর দে, উত্তর দে। ওই কান্দস কেন? কান্দস কেন এখন? সিনেমায় ভালো ভালো অভিনেত্রী অভিনেতাগুলা অভিনয় কেন করে না জানোস? কারণ তারা বাস্তব জীবন অভিনয় করে। তোর মতো অভিনেত্রীরা বাস্তব জীবন অভিনয় করে জীবন শেষ করে দেয়। আমার মতো ছেলে বাপরে গিয়ে বল যা যে তুই বিয়ে করবি না, আর এটাও বলিস যে তুই কত বড় একটা অমানুষ।
বাবা আমাকে মেরে ফেলবে, তোমার পায়ে ধরি, তুমি আমাদের বিয়েটা আটকাও। আমি চাই না তোমার সাথে আমার বিয়েটা হোক।
এই, কি মনে হয় আমার? কি মনে হয় আমি ডাস্টবিনের ময়লা? হ্যাঁ, এই প্রথম আমার মাথা ক্র্যাক হয় নাই, কারণ তুই ব্যথাটা আমার কলিজায় দিছস, আমার মাথায় দিস না, আমার কলিজায় দিছস তুই ব্যথাটা। আমি তোর বাপরে গিয়ে বলতেছি যে আমি তোরে বিয়ে করবো না, আমি বলবো তোর বাপ। আর দেখ আমার দিকে তাকা, এই চেহারাটা তুই জীবন আর দেখবি না, কারণ আমি এই শহর ছেড়ে চলে যেতেছি। কোনো অভিশাপ দিব না আমি তোর, কারণ দোষটা পুরোপুরি আমার ছিল। আমি একটা ফাউল যে তোর মতো একটা মেয়েরে ভালোবাসছি।
দুঃখ আমার সাথী হইল সারা জনম।